চাষি।
গাছ নাই
হ্যাঁ,
আছে।
এটা তো ঐতিহ্যবাহী জিনিস, ঐতিহ্যবাহী হাট। কি করবো কন, কত সুন্দর দেখা যায়।
তোমার নাহলে বিটের না বলে বেশি লাগবো জলদি বানতে বিট বিট বিটের বেশি দশটি মতো হয়, দশটি মতো খাই।
আপনি বেশি লোন লোন তোমার দশটি মতো
বাইরে আইছে সস্তার দিনে বস্তা দিয়ে আইতো।
কেজি জানি আল্লাহ।
আজকাল বাজার দম,
বাজার তো মনে কি যাইবেন খালি আড়াই হাজারের মধ্যে সস্তা ব্যস্ত আছে। অন্তত সিজে এটা তো খাওয়াইতে জনগণ, এটা তো সরকার খাওয়াইতে পারে, যেটা সস্তা এটা কে খাওয়ায়? জনগণ।
তোমার না বিটের বেশি লাগবো?
আপনি মনে যাওয়ার সময়
কমে নিতে পঞ্চাশ টাকা করে।
প্যাকেট বেচা
আমার
হ্যালো।
ভিডিও করা শেষ।
হুম, আচ্ছা, শুটকি করবো
আর ওটা দিছি হেঁটে গেলাম দিছি।
এটা দিচ্ছি।
হ্যাঁ, এদিকে।
এত সস্তা কে? হ্যাঁ, কালা বাগুন কত?
খালি বিশ টাকা, খালি বিশ টাকা।
সস্তা।
খালি কালা বাগুন বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, কি দম নাকি মার্কেট বাজার কম?
কত আছে?
হ্যাঁ, কেন কি কোনো সময় ক্যামেরা আয় না?
ও না, আপনি দেখলাম না, আপনি দেখলাম নতুন না, কোনো সময় আজকে দেখলাম নতুন আপনারে, আর কোনো সময় দেইনি আমি আপনার মধ্যে।
হ্যাঁ, কোনো সময় দেন না ক্যামেরা, তাই নাকি? আর আপনার এলাকা কোথায়?
আমি কেন সাউঘাট
ও, ক্যামেরা আয় না বেশি একটা।
আমি দেই না ক্যামেরা, আইলে আইসে
এটা তো নারায়ণগঞ্জ জেলার সবচেয়ে ঐতিহ্যবাহী হাট
হ্যাঁ, নাঙ্গল দিলে।
না, বড় হাট। হাটটা দেখলে তো আনন্দ লাগে, বিশাল বড় হাট।
আল্লাহ রে, হুজুরে মুরব্বী কই? মুরব্বী ধরে লাগি। কি কবির দাম টাম কমছো?
কবির দাম কম হয় দশটা পিস।
দশটা পিস।
হ্যাঁ, খাইলে খান, না খাইলে আজান দিয়ে লাগবো।
খাইলে খায়, না খাইলে আজান দিয়ে লাইলে কি অবস্থা?
না খাইলে আজান দিয়ে লাগবো। হ্যাঁ,
নামাজ টামাজ পড়েন নিতে হয়।
আলহামদুলিল্লাহ।
যাক, দশ টাকা তোরা বিশ টাকা লইছেন,
দশ টাকা, দশ টাকা,
দশ টাকা পিস। ওই যেন ধরা দুই এমন কে বাজারের বদনাম। ওমা, কত কত পাঁচ টাকা না দশ টাকা?
দশ টাকা মিয়া খালি ভাই।
এত দাম কে আবার আজকে?
দে মিয়া, গৃহস্থ মত আছে শিখের ফেরে মিয়া, আমরা তারা তারা ইয়ে করতেছেন মিয়া।
হ্যাঁ হ্যাঁ,
আড়াই হাজারের মধ্যে দুই হাজার সবজি চলেন কে? খালি জোড়া তিরিশ টাকা লাগাই দিছি কবি, বালা বালা কবি।
ওই যে আপনি এন শেষ পর্যন্ত জোড়া তিরিশ
হ্যাঁ ভাই, শেষ পর্যন্ত নই কবি জোড়া তিরিশ, আবার খালি দৌড় পারে কাস্টমার,
তখন বাজার এবার
খালি দৌড়। আলু নেয় না তিরিশ টাকা, টমেটো পঁচিশ টাকা নেয় না, না খালি খালি দৌড় পারে।
তাই না?
এবার কি খাও, খালি খালি আরো দাম, আরো দাম কমছে, খালি আরো কমছে মানছে।
এই বাজার আইন আপনি, আপনি তো একদম অরিজিনাল ব্যবসায়ী।
অরিজিনাল দেশি ফুল আর ক্ষেতের ফুল জানেন আপনি, খালি দেশি ফুল, দেশি ফুল, খালি জোড়া তিরিশ।
হ্যাঁ হ্যাঁ,
আড়াই হাজারের কবি, আড়াই হাজারের সময় লইছে,
araihazarersomoy বলে, আড়াইহাজারের সময় চিনেননি?
হ্যাঁ চিনি, আরে আমারও চিনে সবাই আপনারা দিয়া।
আমারও দিয়া।
হ্যাঁ হ্যাঁ, খালি জানো যাই আপনার খবর খালি।
আচ্ছা, ভালো লাগলো।
আমি কইছি এটা আঙ্গ বন্ধু মানুষ, আঙ্গ ছবি ছাড়বই না কাকা, কম না, জিনিস বালা দেখে নিয়ে।
ওটা দুটা বিশ টাকা।
একজিমা চর্মরোগ দেখাও, ফাজলি পাতলা কুনিনোস পাপড়িরা। হালদি মাদার ফুলদানা চুলকাইতে চুলকাইতে বাড়িব লাল পানা, তারপরে মরিচের মতো জলে আর পড়ে। তাও একজিমা চর্মরোগ দেখাও, ফাজলি পাতলা কুনিনোস পাপড়িরা। যোগাযোগ করবেন, আলাপ আলোচনা করবেন, আলাপ আলোচনার মাধ্যমে ঔষধগুলো নেবেন। ছয় পদের ফর্মুলা দিয়ে একটা মলম বানাই দিব।